এই আমার সঙ্গে সড়ক সচিব আছেন এবং ওই যে ইয়ে আছেন আমাদের মেট্রো রেলের ম্যানেজিং ডিরেক্টর আছেন। মেট্রো রেলকে আমরা একটা এসেনশিয়াল সার্ভিস হিসেবে ঘোষণা করব, যাতে এটা ইচ্ছা করলেই কেউ এটাকে সার্ভিস ব্যাহত করতে না পারে। আমি ব্যক্তিগতভাবে ওখানে দেখে আসছি ওই যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে মিরপুর 10-এ এবং যাত্রীর সংখ্যাও সেখান থেকে বেশি, তো এবং কাজীপাড়াতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তো এইটা আমরা সেদিন দেখার পরেই আমরা একটা নির্দেশ দিয়েছি যে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করা এবং একটা টাইম লাইন তৈরি করা, কত দ্রুত এটা চালু করা যায়। এবং আজকেই আমি ইয়ে আসবেন বিকেলে জাপানি রাষ্ট্রদূত আমার সঙ্গে দেখা করতে আসবেন আজকে দুপুর 2টায়। তো আমরা তার সঙ্গেও তারও আমরা সহায়তা চাইব, কারণ এখানে কিছু জিনিস ইম্পোর্ট করতে হবে, তো সেগুলো যাতে ত্বরান্বিত করা যায় সেই জন্য আমরা জাপানি রাষ্ট্রদূতের সহায়তা চাইব। আর একটা কথা কিন্তু আমরা চাই, আমরা আপনাদের মাধ্যমে যেটা জানতে চাই, আপনাদের কিন্তু একটা শুধু আমরা ব্যবস্থা নিলে হবে না, আপনারা একটা এই যে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করার যে চেষ্টা, এগুলোর বিরুদ্ধে আপনার একটা জনমত গড়ে তুলতে হবে। এবং আপনারা যে একটু দেখে আসবেন কিভাবে সম্পত্তিটাকে ধ্বংস করা হয়েছে, এবং এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এরা কোনো সময় এটা করে না, এটা একটা দুষ্কৃতিকারীদের কাজ। এবং আপনাদের মাধ্যমে আমরা জনগণকে করতে চাই যে এটা আপনাদেরই সেবা ব্যাহত হয়েছে, তো আপনারা এদের বিরুদ্ধে ইয়ে করবেন, সোচ্চার হবেন, এবং আমরা যাতে এই ধরনের ঘটনা আমরা পুনরাবৃত্তি দেখতে চাই না। ওই যেটা বললাম যে আমি একটা আগাম কথা বলতে চাই না, কারণ আমি তো এখনও লোকজনকে এটা একটা অ্যাসেসমেন্ট করতে দিচ্ছি এবং ওনাদেরকে একটা টাইম লাইন চাইছি। তারপর আমি জাপানি রাষ্ট্রদূতের সঙ্গে আজকে কথা বলবো। তো সব কিছু মিলিয়ে আমরা একটা ইয়ে করব, কিন্তু এটা কোনো অবস্থাতে 1 বছর লাগবে না, এটা আরও অনেক কম লাগবে, কিন্তু এক্স্যাক্ট কত সময় লাগবে সেটা আমরা আপনাদের পরে জানাবো।